আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি আনোয়ারা রুস্তম হাট Malek Shah Agro proprietor Nurul Alam Rubel ভাই। সারা বছরই এখানে গরুর ব্যবসা করে থাকে, পাইকারি এবং হোলসেল দুইটাই। শুধু এখানে না, ওনারা সরকার হাটেও যায়। আমার সাথে পরিচয় মূলত সরকার হাট থেকে। আজকে আমরা সর্বপ্রথম রুস্তম হাটে আসা, যে কারণে আপনারা ছোট ছোট গরু একেবারে চল্লিশ থেকে এক বিশের মধ্যে গরু চাচ্ছিলেন। আমি শহরের অনেক জায়গায় ঘুরলাম, এই বাজেটের গরু খুব কম, দুই একটা পাঁচটা, কিন্তু এখানে হাজার হাজার এই বাজেটের গরু পাবেন। সেটা হচ্ছে রুস্তম হাট মালেক শাহ ডেইরিতে। দেখছেন আপনার ছোট বাজেটের একেবারে চল্লিশ হাজার টাকা থেকে আরম্ভ করে এক লাখ বিশ হাজার টাকার গরু এখানে রয়েছে। আমরা এই গরুগুলার রেট আপনাদের সামনে তুলে ধরব। এই শাড়িতে মোট কয়টা গরু আছে ভাই?
এখন থেকে আঠারোটা আছে এখানে,
আঠারোটা। এখানে চল্লিশ থেকে কত টাকার এই আঠারোটা? আঠারোটা লটের পাঁচপান্ন।
চল্লিশ থেকে পাঁচপান্ন পর্যন্ত আছে। হ্যাঁ
দর্শক বন্ধুরা, চল্লিশ হাজার টাকা থেকে পাঁচপান্ন হাজার টাকার গরু এই লটে আছে।
হ্যাঁ,
আচ্ছা, যেমন প্রথমে আমরা যে গরুটি দেখছি, এটার মাংস কেমন কি হবে ওজন?
পঞ্চাশ কেজির উপরে হবে,
পঞ্চাশ কেজির উপরে। চাওয়া দাম কত? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ থেকে নিচে আসবে না। হ্যাঁ,
চল্লিশ হাজার টাকা। তারপরেরটা একই, আমরা বেছে বেছে কয়টা গরু দেখাই। যেমন এই গরুটা
এটাও পাঁচচল্লিশ পড়বে।
পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পঞ্চাশ কেজির উপরে হবে।
মাংস কেমন হবে? পঞ্চাশ কেজি। তারপর আমরা এই লাস্টের এই গরুটা দেখাই একটু, এটার ওজন কেমন কি হবে ভাই?
এটার ওজন প্রায় আশি পঁচাশি কেজি হবে।
আশি পঁচাশি কেজি। বিক্রি রেট বলবেন একবারে
না, আমার বিক্রি রেট হলো পাঁচপান্ন বাউন্ন এরকম,
পাঁচপান্ন। আমাদের চ্যানেল কৃষির বললেই ভালো গরুটা দিবেন, আর দামও একটু কম রাখবেন ভাই।
যেটা যেটা মন সেটা নিতে পারবে। আমাদের এখানে পাইকারি দাম আছে, খুচরো আছে।
আচ্ছা রোবল ভাই, আমরা এখন দেখালাম পাঁচপান্ন থেকে চল্লিশ হাজার টাকার গরু। এবার আমরা দেখাবো কত থেকে কত গরু?
পঁচাত্তর থেকে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। হ্যাঁ দর্শক বন্ধুরা, পঁচাত্তর থেকে পঁয়ষট্টি হাজার টাকার গরু। এই যে দেখছেন সুন্দর ভরাট গরু, এই গরুটির ওজন কেমন কি হবে?
এটা নব্বই কেজির উপরে হবে।
নব্বই কেজি। আপনার চাওয়া দাম কত ভাই?
হ্যাঁ, আমার এমনি চাওয়া দাম আশি, বেচা পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা। তারপর এটা পঁচাত্তর, পঁচাত্তর।
এটা এটাই কি? হ্যাঁ, আর এখান থেকে পঁয়ষট্টি,
তারপরে আরেকটু সুন্দর বাজেটের গরু হচ্ছে এটা। এটার ওজন কেমন কি হবে ভাইয়া?
এটা একশো বিশের উপরে হবে।
একশো বিশ কেজি। আপনার চাওয়া দাম কত?
একশো পনেরো, বেচা দশ।
এক লাখ দশ হাজার টাকা। এই সুন্দর লাল টুকটুকে এই গরুটি।
দশ হাজার হলে আপনার এখানে অর্ডার দিলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তারপরে এটাও সেম না?
না, এগুলো একটু বাড়তি আছে। এগুলো এগুলো চাওয়া বিশ হাজার, বেচা পনেরো
এটা কত? পনেরো হাজার। দর্শক বন্ধুরা, এক লক্ষ পনেরো হাজার টাকা। মাংস কেমন কি হবে ভাই?
সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মণ। তারপরে এটা, এটা একই, এটা আশি হাজার টাকা।
একই প্রাইস একই। হ্যাঁ, এটা হলো আশি।
মাংস কেমন কি?
হ্যাঁ, আশি, প্রায় তিন মনের হাজাহাজি হবে।
তিন মনের কাছাকাছি। তারপরে এটা একই, একই।
এটা একই প্রাইস, একই, এই তিনটা একই প্রাইস।
সেটা বলবো
তিনশো পঁয়ষট্টি দিন আমাদের এখানে হামারে বিক্রি করে রাতে চব্বিশ ঘন্টা আছে।
জি,
খুচরা পাইকারি দুটোই দিই আমরা।
দুইটাই। এটার এটার হাসিল কত ভাই এই হাটের?
ব্যাপারীদের জন্য দেড়শো টাকা আর খুচরাদের জন্য দুশো টাকা।
দুইশো টাকা। দর্শক বন্ধুরা, রুবেল ভাই রুস্তম হাট তালুকদার ক্লাবের অপোজিটের Dairy farm.
Malek Shah dairy farm.
আর এই ফার্মে এসেই রোবেল ভাই আছে, রোবেল ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো। সরাসরি ওনার সাথে কথা বলে পাইকারি গরু এবং খুচরা আপনার প্রিয় কোরবানির পশুটি রোবেল ভাই থেকে নিতে পারবেন। আর সবাই আসার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।